ও মাম্মি, আজকে লাঞ্চে কি কি মেনু থাকবে?
সব দোতলা দোতলা বাড়ি দেখা যাচ্ছে, কার বাড়ি যাই? সব বড় বড় বাড়ি, এই বাড়িটা ঢুকে দেখি। এরা একটু ঠাকুর ভক্ত আছে, ফুল গাছ আছে, এরা একটু ঠাকুর ভক্ত মনে হয়। এদের গেলে যদি কিছু পাওয়া যায়।
আর চিকেন হচ্ছে। এই তো। খাবে তো? হ্যাঁ, চিকেন আর আলু ভাজা।
এই বাড়িতেই ঢুকি দেখি। ও মা, মা,
ও মা, মা গো, দরজাটা খোল না রে মা, খুলে দেখ না আমি কে এসেছি, দেখ মা। না দরজাটা বন্ধ আছে, কর্নিং বেলটা টিপি দেখি বেল আছে কি এখানে? হ্যাঁ এই তো বেল রয়েছে, বেলটাই টিপি।
আবার এখন কে এলো? এই দুপুরবেলা কাজের সময় ভালো লাগে?
ও মা, দরজাটা খোল না রে মা, খুলবি নি? চলে যাব নাকি?
আবার এসছে তো, গ্যাসটা অফ করে দিই। চল দেখি, চল দেখি কে এলো।
কেউ না, আবার কে আসবে দুপুরবেলা?
আমি গো মা, অনেক দিন কিছু খাইনি গো। প্রেশার, হাই প্রেশার, ওই জন্য মোটা হয়ে গেছি। যে লোকে দেখলে না মোটা হয়ে গেছি, কিন্তু খাই না অনেক দিন। কিছু খেতে দেবে মা?
না না, বাড়িতে কোনো খাবার টাবার নেই, ও সব হবে না, আপনি যান তো।
দাও না মা, খুব ভালো মেয়ে, ফুল গাছ আছে তোমার, তো ভালো ঠাকুর ভক্ত আছে। দাও না মা দুটো খেতে, দাও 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 দাও।
যত সব কে না কে কোথা থেকে আসে কে জানে বাবা, যান তো আপনি এখন।
কেউ দিল না গো, কেউ দিচ্ছে না, কার বাড়ি যাই, কেউ দিল না। এরা বড় কথা বলে, বড় কথা বলে, একটু খেতে দেবে না, বড় কথা বলে। চলেই যাই, সব দেখতেই বড় বড় বাড়ি, খেতে কেউ দেবে না, যাই।
মামি মামি, ওনাকে তাড়িয়ে দিলে কিছু তো খেতে দিতে পারতে। বাড়িতে কেউ এলে না খেয়ে ছাড়তে নেই।
তুই ঠিক বলেছিস, যা ডেকে নিয়ে আয়।
ও ঠাকুমা, ঠাকুমা, ও ঠাকুমা দাঁড়াও, তুমি কাঁদছো কেন গো?
আর কতবারই গেলুম, কেউ খেতে দিলুনি। খিদে পেয়েছে বড্ড, অনেকদিন খাইনি গো।
চলো চলো আমার বাড়ি চলো।
খেতে দেবে?
হ্যাঁ মা ডাকছে, চলো চলো
তো এনে দিল।
চলো চলো চলো।
তুই খুব ভালো সোনা, সোনা ভালো করে লেখাপড়া করো, বড় হও। চলো।
আসো আসো আসো, এই যে
কি বলতেছ?
আসুন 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 আসুন।
মনে হচ্ছে অনেক বড় লোকরা, অনেক পয়সাওয়ালা, পাথর বসানো। যাই দেখি কি দেয়। যাই তো, যা যা দেবে, কিছু ডেকেছে যখন কিছু না কিছু দেবেই। যাই তো।
হ্যাঁ আসুন আসুন, বসুন, এখানে বসুন।
হেভি ব্যাপার আছে। আমি এখানে বসবো?
না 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 না, ওখানে না, ওখানে না, চেয়ারে বসুন।
হ্যাঁ, চেয়ারে বসবো। ভগবান তোমাদের মঙ্গল করুক। চেয়ারে কখনো বসিনি গো মা, এখানে বসবো? কিছু বলবে না তো আবার?
না না না, কিছু বলবো না, ওখানেই বসুন।
আর তেড়ে দেবে না তো?
না না, হ্যাঁ
এখন বসি। ভদ্রলোকদের বাড়ি এসেছি না, যদি কিছু বলে ওই ভয়ে ভয়ে বলতেছি, কিছু মনে করিস নি কে মা?
বসুন, আমি খাবার নিয়ে আসছি।
আনো গো মা, পেটে খাইনি, অনেকদিন খাইনি। দাও দুগা দাও খাই।
ঠিক আছে।
বাবা টাকা, ল্যাপটপ, মোবাইল, দেখি এখানে কি আছে। মোবাইল,
বসেছিল, কোথায় গেল?
আরে এখানে তো ল্যাপটপ ছিল, ফোন ছিল, আমার মানিব্যাগ, যা সব নিয়ে চলে গেছে। কি হবে এখন? যা দেখি। আরে এখানে তো টাকাও ছিল, কিছুই তো নেই, যা সব নিয়ে চলে গেছে। কি করি, হায় হায়, যা আমাদের সব সর্বনাশ হয়ে গেল।
মামি এবার কি হবে?
কি হবে এখন? হায় রাম,
ও মামি, আমার ল্যাপটপ নিয়ে গেছে।
কি হবে এখন?
ও মামি, আমার ল্যাপটপটা নিয়ে গেছে, এবার কি হবে?
দেখো বন্ধুরা, বাড়িতে অচেনা কেউ এলে তাকে ঢুকতে দেওয়া উচিত নয়, তাহলে আপনাদেরও এই বিপদে পড়তে হবে। কথাটি শুনতে তিক্ত হলেও এখনকার দিনে সমাজে এটিই বাস্তব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিন।